Hello friends, আপনার ইউটিউব চ্যানেলে লিঙ্ক অ্যাড করবেন কিভাবে? যেমন ধরুন ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক, টিকটক ইত্যাদি লিঙ্ক কিভাবে অ্যাড করবেন, তার জন্য প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারে যেতে হবে। এরপর এখানে লিখুন m.youtube.com, এরপর সার্চ। এই যে আমার ইউটিউব চ্যানেল চলে আসে। আপনার যদি এটা ডেস্কটপ মোড না করা থাকে তাহলে আপনি এইখানে ক্লিক করবেন, এই যে থ্রি ডট চিহ্ন, এখানে ক্লিক করবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট, এখানে ক্লিক করবেন। আমারটা অন করা আছে, আপনার অন করা না থাকলে আপনি এটা অন করে দিবেন টিক চিহ্নটা। এরপর আমরা বেগে যাব। স্ক্রিনটা এইভাবে জুম করে নেবেন দুই আঙুল দিয়ে, তাহলে আপনার দেখতে সুবিধা হবে। তারপরে এই যে কাস্টম চ্যানেল, এখানে ক্লিক করতে হবে। এরপর নিচে স্ক্রল ডাউন করতে হবে। এই যে নিচে দেখতে পাচ্ছেন, এখানে আপনি লিঙ্ক অ্যাড করতে পারবেন, অনেকগুলো লিঙ্ক অ্যাড করতে পারবেন। আমার এখানে দুইটা লিঙ্ক অ্যাড করা আছে, ফেসবুক এবং ইউটিউব। তো আমি দেখা দিচ্ছি কিভাবে অ্যাড করতে হয়। তো প্রথমে আমরা এটা জুম করে নেব। এই যে এখানে আপনি লিঙ্ক অ্যাড করতে পারবেন, প্লাস আইকনে এখানে ক্লিক করতে হবে। এই যে খালি ঘর আসে, এখানে আপনার যদি ইনস্টাগ্রাম থাকে তাহলে ইনস্টাগ্রাম লিখবেন। এই যে আমি ইনস্টাগ্রাম লিখছি। এরপর আপনার ইনস্টাগ্রামের লিঙ্কটা এখানে বসায় দিয়ে দেবেন। এরপর ওকে বাটনে ক্লিক করবেন, আপনার লিঙ্ক অ্যাড হয়ে যাবে। এভাবে আপনি বিভিন্ন লিঙ্ক অ্যাড করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকুন।